আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে যারা কাজ করছেন বা কাজ করবেন, আপনাদের কিন্তু পেজে বা প্রোফাইলে weekly challenge কিন্তু দিয়ে থাকে এবং এই উইকলি চ্যালেঞ্জগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে, যারা আছেন অ্যাক্টিভ রয়েছেন তাদের কাছে কিন্তু weekly challenge পূরণ করাটা একটু হলেও সহজ, কিন্তু যারা পেজ বা প্রোফাইলে অ্যাক্টিভ থাকেন না বা যারা হচ্ছে weekly challenge সহজে পূরণ করতে পারেন না বা weekly challenge আসলে কি বা weekly challenge কিভাবে আপনি খুব সহজে পূরণ করবেন, এই বিষয়গুলো নিয়েই হচ্ছে আজকে আমার এই ভিডিওটি আমি সাজিয়েছি। তো আজকে আপনাদেরকে এই উইকলি চ্যালেঞ্জের যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে সবগুলো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, এই জিনিসটা আপনাদের আসলে আপনাদের পেজ বা প্রোফাইলকে গ্রো করতে কিন্তু weekly challenge খুব কার্যকরী। weekly challenge যখন হচ্ছে আপনাকে দিবে, তো আপনি ভেবে নেবেন যে অবশ্যই ফেসবুক টিম আপনাকে মনোনীত করেছে বা ফেসবুক টিম চায় যে আপনার আইডি, মানে সেটা হচ্ছে পেজ বা প্রোফাইল যাই হোক না কেন, সেটা যেন গ্রো করে খুব দ্রুত। এই জন্য আপনাকে কিন্তু উইকলি চ্যালেঞ্জগুলো তারা কিন্তু দিয়ে থাকে এবং আপনাকে কিন্তু এই উইকলি চ্যালেঞ্জগুলো কিন্তু যে ছয় দিন বা সাত দিন যে সময়টা দেওয়া হয়, এই সময়ের ভিতরেই কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে যে weekly challenge আপনি কিভাবে চেক করবেন বা কোথায় আপনি পাবেন। তো চলুন আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন কথা আর বাড়াবো না, বাদ বাকি কথা হচ্ছে আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেখানে কথা হবে। So let's go, welcome back. তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করতেছি, আপনারা আমার মোবাইল স্ক্রিনের দিকে সবাই লক্ষ্য করবেন। তো প্রথমে হচ্ছে আপনারা আপনাদের ফেসবুক পেজে চলে যাবেন, দেন হচ্ছে আপনাদের যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা রয়েছে এখানে হচ্ছে একটা ক্লিক করে যাবেন। তো আমি হচ্ছে আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনাদের পেজের নামে এখানে কিন্তু রয়েছে যে weekly challenge. তো এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে বড় করে লেখা রয়েছে যে weekly challenge. তো এই উইকলি চ্যালেঞ্জই হচ্ছে আপনাকে পূরণ করতে হবে। তো এখন হচ্ছে আপনি কোথা থেকে চেক করবেন, অবশ্যই আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাকে চলে আসতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে আপনাকে weekly challenge দেখে নিতে হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে যে উইকলি চ্যালেঞ্জটা দেওয়া হয়েছে, তো এখানে কিছু জিনিস রয়েছে যেটা আমি হচ্ছে আগে ফিল আপ করে ফেলেছি। সেটা হচ্ছে গিয়ে আমাকে এক নাম্বার যে জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে গিয়ে published four new public reels. তার মানে হচ্ছে আমাকে তারা বলেছে যে রিলস ভিডিও চারটা আমাকে মেক করতে হবে এবং সেটা আমি হচ্ছে গতকালকে করে ফেলেছি। তো আপনার আপনারাও হচ্ছে ফেসবুক পেজে বা প্রোফাইলে যেখানে আপনাদের weekly challenge দেওয়া হোক না কেন, আপনারা অবশ্যই অ্যাট ফার্স্ট আপনারা যে রিলস ভিডিওগুলো রয়েছে সেই রিলস ভিডিওগুলো আপনারা দিয়ে আপনারা এই ক্রাইটেরিয়াটাও ফিল আপ করে ফেলবেন। দেন হচ্ছে আপনাদেরকে আরেকটা ক্রাইটেরিয়া দেওয়া হবে, সেটা হচ্ছে গিয়ে টেন নিউ ফলোয়ার্স। তো এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে আপনার পেজ যত বড় আপনার মানে চ্যালেঞ্জটাও ঠিক তত বড়ই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলা হয়েছে দশটি নিউ ফলোয়ার আমার পেজে যেন আমি অ্যাড করে ফেলি। তো এই জন্য হচ্ছে আমাকে বলা হয়েছে। তো আমি এটা কিভাবে অ্যাড করব? অবশ্যই আমি যে পোস্ট করব বা আমার কাছে যে মেসেজগুলো আসবে সেগুলোর হচ্ছে আমাকে কমেন্টের রিপ্লাই দিতে হবে, মেসেজের রিপ্লাই দিতে হবে ইনবক্সে, তাহলে হচ্ছে আমার এখান থেকে আমার ফলোয়ার কিন্তু বাড়বে। দেন হচ্ছে এখানে আরেকটা অপশন রয়েছে পাবলিশড, মানে publish seven new public post, তার মানে হচ্ছে আমাকে সাতটা পোস্ট করতে হবে পাবলিকলি। তা আপনারা অবশ্যই হচ্ছে ফেসবুক ফেসবুকে পেজে কাজ করেন বা প্রোফাইলে কাজ করেন, অবশ্যই কিন্তু আপনারা পোস্ট কিন্তু আপনাকে নিয়মিত করে যেতে হবে। তো এখানেও কিন্তু তারা বলেছে বা তারা চাচ্ছে যে আপনি যেন প্রতিদিন যেন আপনার পেজ বা প্রোফাইলে আপনি যেন পোস্ট করে থাকেন। তো এরপর আরেকটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা করলে আপনার পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে এনগেজমেন্ট যারা হচ্ছে বাড়াতে পারেন না তাদের জন্য খুবই উপকারী, সেটা হচ্ছে গিয়ে এই যে কমেন্টের reply, reply to ten comments. অবশ্যই হচ্ছে আপনাকে দশটা কমেন্ট আপনাকে করতে হবে। এটা কিন্তু ফেসবুক পেজ কিন্তু বলে দিয়েছে যে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই দশটা কমেন্ট কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে আপনারা দেখা গেছে আপনারা যে মানে রিলস ভিডিওগুলো, লং ভিডিওগুলো বা যে কোনো কিছুতেই আপনারা হচ্ছে দেখা গেছে কমেন্ট করেছে কিন্তু আপনারা কমেন্টের রিপ্লাইগুলো করেননি, তো অবশ্যই হচ্ছে সেই কমেন্টগুলোর রিপ্লাই কিন্তু আপনাকে এখন করতে হবে। আর যদি আপনি এই কমেন্টের রিপ্লাইগুলো যদি না দেন তাহলে ফেসবুক মনে করবে যে আপনি ফেসবুকে অ্যাক্টিভ নয়। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে কমেন্টের রিপ্লাই প্রতিদিন করতে হবে এবং এটা ফেলে রাখা যাবে না। তো এরপর আপনাকে সর্বশেষ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে পোস্ট এ স্টোরি এভরিডে। অবশ্যই হচ্ছে আপনাকে আপনার পেজ বা প্রোফাইলে প্রতিদিন আপনাকে স্টোরি শেয়ার করতে হবে, সেটা যে কোনোভাবেই হোক, আপনার ফটো চাইলে ফটো, টেক্সট চাইলে টেক্সট বা ভিডিও চাইলে ভিডিও, যে কোনো প্রকার কিছুই আপনি এখানে কিন্তু আপনাকে পোস্ট করতে হবে। তো অবশ্যই আপনারা এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যেন আপনাদের পেজে বা প্রোফাইলে আপনারা অবশ্যই স্টোরি শেয়ার করে থাকবেন। এরপর যে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কত দিন রয়েছে বা কত দিনের জন্য আপনাকে চ্যালেঞ্জটা দেওয়া হয়েছে সেটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন যে star advance challenge five days left, তার মানে আমার হাতে সময় আছে আর মাত্র পাঁচ দিন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে যে আপনাকে কি কি করতে হবে। এখানে কিন্তু বলা আছে যে receive star on three new post. আপনাকে কিন্তু অবশ্যই হচ্ছে আপনার যে কোনো পোস্টের বিনিময়ে আপনাকে কিন্তু তিনটা স্টার আপনাকে কালেক্ট করতে হবে।
এখন স্টার আপনি আসলে কিভাবে পাবেন? তো এটার হচ্ছে একটা শর্টকাট একটা নিনজা টেকনিক হচ্ছে আপনারা অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন। অন্যের ভিডিওতে যারা হচ্ছে আপনার স্টার গিফট করে, তো সেই স্টার সেন্ডারদের পেজ বা প্রোফাইলে গিয়ে আপনাকে তাদের ভিডিওগুলো দেখতে হবে, দেখে সুন্দর গঠনমূলক মন্তব্য করতে হবে এবং তাদের পেজে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে তারা কিন্তু যখন স্টার গিফট করবে তখন হচ্ছে আপনাকে তারা দেখবে এবং অবশ্যই আপনাকে গিফট করবে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে রিসিভ অ্যাটলিস্ট একশো স্টার, তার মানে আমাকে টোটাল স্টার একশোটা কালেক্ট করতে হবে। আমাকে একশো স্টার যেভাবেই হোক আমাকে কিন্তু কালেক্ট করতে হবে। অবশ্যই আপনারাও কিন্তু এই জিনিসটা করবেন। তো এরপর দ্বিতীয় আরেকটা যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ভিজিট your star insight. তো অবশ্যই হচ্ছে আপনারা এই কাজটা করবেন। আমাকে বলা হয়েছে আমি যেন স্টার ইনসাইটসে গিয়ে আমি যেন এটা একটা চেক করি। তো এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ছয় সেন্ট শো করছে, তার মানে হচ্ছে আমাকে ছয়টি স্টার আমাকে দেওয়া হয়েছিল, যার বিনিময়ে আমি পেয়েছি হচ্ছে গিয়ে ছয় সেন্ট। তো এরকম হচ্ছে আপনাদের যদি স্টার এসে থাকে তাহলে অবশ্যই হচ্ছে আপনারা চেক করে নেবেন। তো এরপর দেখেন আমার কিন্তু এই ফিল আপ মানে এই অপশনটা কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। তো এরপর আপনাদের দ্বিতীয় যে অপশনটি সেটা দেখতে পাচ্ছেন যে thank you star sender, তার মানে আপনাকে যারা স্টার গিফট করছে তাদের কাছে যেন একটা thank you message যেন অটোমেটিক্যালি চলে যায়। এই জন্য আপনাকে এখানে thank you জানাতে হবে যে thank you. এটাতে আসলে এখানে একটা মেসেজ থাকে, সেই মেসেজের মাধ্যমে কিন্তু অটোমেটিক্যালি তাদের কাছে কিন্তু চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এই মেসেজ এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু এই অপশনটাও কিন্তু ফিল আপ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এখন শো করছে যে আমার ফিফটি পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু আপনাদের যে স্টার চ্যালেঞ্জ বা উইকলি চ্যালেঞ্জ যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা ফিল আপ করে ফেলতে পারেন। এইভাবে খুব সহজে আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলের জন্য যে উইকলি চ্যালেঞ্জগুলো আপনাকে দেওয়া হবে সেগুলো হচ্ছে আপনি খুব সহজে ফিল আপ করে ফেলতে পারবেন। তো আমার এই শর্ট একটা ভিডিওর মাধ্যমে আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলে যে আপনাদেরকে উইকলি চ্যালেঞ্জগুলো যেগুলো দেওয়া হয় সেগুলো যেন আপনি খুব সহজে কিভাবে পূরণ করে ফেলতে পারেন, যেন আপনাকে বসে থাকতে যেন না হয়। অতীতে আপনারা অনেক হয়তো ভিডিও দেখেছেন, বাট আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি যে কিভাবে আপনারা উইকলি চ্যালেঞ্জ আপনাদের পেজ বা প্রোফাইলের জন্য পূরণ করবেন। তা আমি যে কথাগুলো বললাম বা দেখালাম এই কথাগুলো মেনে যদি আপনারা যদি আপনাদের পেজ বা প্রোফাইলে যদি কাজ করে যেতে পারেন অবশ্যই আপনাদের পেজ গ্রো করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই যথারীতি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজ পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।